মোটামুটি 30%, 30% এইটা দিয়ে মোটামুটি মিশর ভাজ্যা বুজ্জা খাইতেছে। হ্যাঁ, আর যদি 100% শিখি তাহলে তো আর কোনো কথা নাই। সালামু আলাইকুম। হ্যাঁ, এইটা দিয়েই মোটামুটি মিশর Egypt ভাজ্যা খাইতেছি। গামিল আমলে হাবিবি, আলহামদুলিল্লাহ কয়েস। সালামু আলাইকুম মামা। শুক্রান, লা শুক্রান হাবিবি, দা মোহতারাম। হ্যাঁ হাবিবি। মিশরের একটি গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা, সালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে একটা গ্রাম, আর আমি আজকে আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গেল, যে কারণে মানে আর কি নিবু নিবু অবস্থা। হ্যাঁ, তো আমি তারপরে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এটা একটা বসত বাড়ি, ঠিক আছে, এবং প্রচুর পরিমাণ, সালামু আলাইকুম। এটা একটা বসত বাড়ি এবং হ্যাঁ মাই কাল্ব, হ্যাঁ শিবিং কাল্ব কাল্ব খোক খোক মাফিস মুশকিলা। শুক্রান হাবিবি। জিজ্ঞেস করে নিলাম যে এদিকে কুকুর আছে কিনা। ভাই গ্রামে ট্রামে যদি একটু ঘুরতে বাইরান, একটু সাবধানে বাইরান, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ কুকুর, এক একটা কুকুর বাঘের মতো। একবার যদি আপনারা ধরে তা আপনার জীবন শেষ। হ্যাঁ, তারপরেও মনে করেন যে অনেক রিস্ক নিয়ে ভিডিও টিডিও করি আর কি। আর এই যে দেখেন ওই যে বান্ধা দেখছেন, ওই যে কুকুর বাঁধা দেখছেন, এই কুকুরগুলোর থেকে সাবধান থাকবেন আপনারা, ঠিক আছে, খুব সাবধান ভাই। তো আর একটু আগে বের হলে ভিডিওটা সুন্দর হইতো। তো আসতে আসতে ভাই আর কি বলবো, হ্যাঁ দেরি হয়ে গেল এই আর কি। এই যে দেখেন ম্যানুয়াল পদ্ধতিতে পানি দেয়, এই পানিটা কিন্তু নীল নদ থেকে আইছে, বুঝছেন? এরপরে নদী হয়ে হয়ে এইদিকে আসছে। আর এইটা যে এক ধরনের ঘাস বলছিলাম না, আর এক ধরনের ঘাস, এইটা সেই আর এক ধরনের ঘাস। আর এই হচ্ছে গাধার গাড়ি, গাধার গাড়িতে করে এনেছে। সালাম আলাইকুম।
السلام ورحمة الله وبركاته.
হ্যাঁ, এই যে গাধার করে গাড়িতে করে এই যে মাল নিয়ে যাচ্ছে, দেখছেন? একেবারে আপনার দেন দেন দেখায় দিলাম। এই যে, আর ওই যে দেখেন এটা মহিষের জন্য ঘাস কাটতেছে, বগ আছে, বগের শেষ নাই আল্লাহর নাম নিয়া। এই যে দেখেন এই একটা বগ, এবং ওইখানে ওই যে ঘাস কাটতেছে। এই যে সাইকেল রাইখা এই যে ভাই ওখানে ঘাস কাটতেছে। হ্যাঁ, আর আমি এখন বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমি একা আসছি, যদিও সমস্যা নাই, Egypt অনেক সেফ কান্ট্রি। ওকে, Egypt আপনার আফ্রিকান অন্তর্ভুক্ত একটা দেশ, বাট এটা ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট, ঠিক আছে? আকাশ আর পাতাল। কই মনে করেন আফ্রিকার অন্য দেশ আর এই মিশর, এটা Egypt অনেক অনেক ডিফারেন্ট, অনেক। এখানে পুরোপুরি আপনি সেফ, সেটা ব্যবসা বাণিজ্য করেন, জীবনযাপন করেন, চাকরি বাকরি করেন, এখানে ঘোরাফেরা করেন, it doesn't matter. আর এই পাশে আপনারা কচু দেখতে পাচ্ছেন, এই যে কচু না, এই যে কচু, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, হ্যাঁ অনেক উপকার, চোখের জন্য উপকার। এবং এটা পাশে আবার আলু চাষ করছে, মাশাল্লাহ। মাসরিরা আলুকে বলে পাতেতুস, পতেতুস তারা খুব ভালো খায়। হ্যাঁ, পতেতুস আর টমেটোটা ভালো খায়। এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা খায়, এটা যে ওই জিনিসের সঙ্গে কাঁচা খায় না, সেই কাজ, এটা কাঁচা খায়, এই আর কি। তো মাটির রাস্তাটা খুব ভালোই লাগতেছে, বৃষ্টি হয় না তো, বৃষ্টি শীতকালে ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়, এটা হিসাবেই ধরে না, বুঝছেন, not counted ইট, মানে এটা হিসাবে ধরা না। তবে হ্যাঁ, অঞ্চল ভেদে Egypt এ কোথাও কোথাও বৃষ্টি হয়, এটা অত ভারী বৃষ্টি না, মোটামুটি কাদা হয়। এগুলো হচ্ছে ইস্কান্দারিয়া, আলেকজান্দ্রায় কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি হয়। হ্যাঁ, আর এই যে মোনাফিয়া শিবিং, এখানে বৃষ্টি তেমন হয় না, হইলেও ফোঁটা ফোঁটা, এটা ভিজেও না মাটি। আর এইখানে দেখেন এই যে নতুন করে ঘাস বুনছে, এটা যদি ফুল হয় না, ফুল হলে ওইটা এন্ড, রিজেক্ট, নতুন করে চাষ করে আবার একে বিচি আপনার বীজ বপন করে, এটা আবার কাটবে, বড় হবে এরকম। এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা কাটার মতো হয়ে গেছে, এটা কাটবে, কাটার পরে এটা আবার হবে, again and again, again and again. Okay, হ্যাঁ, এটাকে কিন্তু ওই যে মহিষে খাওয়ায়, গাধারে খাওয়ায়। আর এই যে দেখতে পাচ্ছেন মাটির স্তূপ, এটা আবার এখানে বিছায় দিবে। হ্যাঁ, এইটা মানে জমি কিন্তু কখনো পতিত থাকে না। আবার হচ্ছে আপনার এই যে একটা গ্রামের বাড়িতে আসছে, একটা ঘোড়া দেখতে পাচ্ছ, সালামু আলাইকুম। এই যে একটা বাড়ি, ঠিক আছে, হাঁস মুরগি সবই আছে। এই যে সালামু আলাইকুম। শুক্রান হাবিবি। এটা রাজা হাঁস। শুক্রান হাবিবি। এটা একটা যে এই পাশে মেয়েরা বসা, তো মহিলারা, এই জন্য ক্যামেরা দেখাইলাম না। তারা কিন্তু এটা খুব মাইন্ড করে কিন্তু আমারে। এটা আমাকে যেটা দেখলাম সবাই পজিটিভ হিসাবে নিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে সামনে দুইটা বাচ্চা দেখেন, ছোট বোন ভাইকে কোলে করে নিচ্ছে। আমলে দেখো গমিলা। আর এই যে একটা বট গাছ, সব কিছু মিলায় জিলায় গ্রাম আমার ভালো লাগে, ভালোবাসি। হ্যাঁ, বারে বারে গ্রামে ছুটে আসি। হ্যাঁ, তো মোটামুটি ভাষা যেটা শিখছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজান দিচ্ছে, ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আর একটা পর্বে ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি আলী, আল্লাহ হাফেজ। Like, don't forget like, comment, share and subscribe.